হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে একটি online income নিয়ে আজকে হাজির হলাম। তো একটা মাইক্রো জব নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব, তোমরা কিভাবে এখান থেকে খুব সহজেই আর্ন করতে পারবে এবং যারা স্টুডেন্ট রয়েছে তারা কিভাবে এখান থেকে আর্ন করে ভালো একটা বেনিফিট অর্জন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ যে জব রয়েছে একশো ছিয়াশিটি, এ দেখতে পাচ্ছ একশো ছিয়াশিটি জব রয়েছে। এখান থেকে মেম্বার রয়েছে প্রায় একুশ হাজার আটশো একষট্টিটি। এখান থেকে দেখো টাস্ক রয়েছে প্রায় চোদ্দো হাজার ছয়শো ষাটটি। এখান থেকে পেড হয়েছে দেখো এই যে একশো বাইশ ডলার। তোমরা কিন্তু এখান থেকে কিন্তু অনেক কাজ রয়েছে, এই কাজগুলো করে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবে। আর কিভাবে এই সাইট থেকে তোমরা আর্নিং করবে এবং এই সাইটটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি বা এখানে না পাও তাহলে পিন কমেন্টে তোমরা কিন্তু এই লিঙ্কটি পেয়ে যাবে, তোমরা এখান থেকে কীভাবে ইনকাম করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই, কীভাবে তোমরা এখানে অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট করে এখান থেকে কীভাবে খুব সহজেই ভালো একটা আর্ন করবে, কি কি টাস্ক রয়েছে, কি কি নিয়ম রয়েছে। কেউ ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি যদি স্কিপ করো, স্কিপ করলে কিন্তু যে কাজগুলো আমি করব, কিভাবে কাজ করতেছি সেটা দেখার চেষ্টা করবে এবং তোমরা পরবর্তীতে উইথড্র করতে পারবে এবং উইথড্রতে কোনো সমস্যা হবে না। আমি যেভাবে বলবো তোমরা সেভাবে কাজ করে যাও। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই এবং কীভাবে আমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, অ্যাকাউন্ট ক্রিয়েট করে কীভাবে এখান থেকে আমরা ইনকাম করব, ইনকাম করার পর এখান থেকে কীভাবে আমরা উইথড্র করবো, সবই তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা চলে যাই। চলে যাওয়ার আগে এই এই দেখতে পাচ্ছ এখানে একটা থ্রি ডট আইকন রয়েছে, এখানে তোমরা কিন্তু ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু রয়েছে যে home, referral, program, registration, log in. তো তোমরা কি করবে, এখানে প্রথমে কিন্তু তোমরা কিন্তু এখানে রেজিস্ট্রেশনটা করে নিবে। রেজিস্ট্রেশন না করলে কিন্তু তোমরা এখানে লগ ইন করতে পারবে না। তো রেজিস্ট্রেশনের জন্য তোমরা রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবে যে তোমরা এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে। তোমরা যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করো তাহলে তোমরা এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবে। আর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় হয়তোবা তোমরা যদি না জেনে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওটির সাথে থাকো এবং সম্পূর্ণ দেখে যাও। এখানে বলেছে কি আমাদেরকে যে ফুল নেম দিতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তারপরে এখানে আমাদের ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো চলো আমরা আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করি, আমাদের নামগুলো দিই M D S H M D Ashikur Rahman, email দিয়ে দিচ্ছি আমি এখানে, ইমেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো।
এখানে কান্ট্রিটি সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু তোমাদের কিন্তু আসলে এখানে কান্ট্রি সিলেক্ট যদি না করো, এই দেখতে পাচ্ছ এখানে যে কান্ট্রি কান্ট্রিটা রয়েছে, কান্ট্রি সিলেক্ট যদি না করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু উইথড্র দিতে পারবে না। তো অবশ্যই আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে ডান দিয়ে দেবো। ডান দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ নিচে এইখানে যে একটা আইকন রয়েছে এখানে, এইখানে কিন্তু আমাদের টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্ট আমরা ক্লিক করে দেবো। অবশেষে দেখতে পেলাম যে আমাদের কিন্তু welcome to F P S freelancer, আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আমাদের কিন্তু লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছ এখানে লগ ইন দেখাচ্ছে, এখানে লগ ইন করতে হবে। তো আমরা এখানে লগ ইনটা করার জন্য আমাদের জিমেলটা দিয়ে দেবো। জিমেলটার পাসওয়ার্ড অটোমেটিকই বসে যাবে। তারপর আমরা কিন্তু এখানে লগ ইনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের দেখতে পারো যে এখানে যে মেইন ইন্টারফেসটি আছে, যে যেটাতে আমরা কাজ করব সেটাতে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। হ্যাঁ, একটু অপেক্ষা করো, একটু নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো বা একটু দেরি হচ্ছে। তো এই যে দেখো কাঙ্ক্ষিত আমাদের যে সাইটটি, এই সাইটটিতে কিন্তু আমরা প্রবেশ করে গেলাম। প্রবেশ করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমার যে আইডি রয়েছে দশ আটত্রিশ পনেরো দুই, এটা কিন্তু আমার প্রোফাইল। তো সবাই প্রোফাইলটা আপডেট করে রাখবা সবসময়। আর প্রোফাইল যদি আপডেট না করে তাহলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবা না। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যা আর্নিং করবে তারা এখানে কিন্তু জমা হবে। তো তোমাদেরকে আমি বলি তোমরা এখান থেকে কীভাবে কাজ করবে। এখানে দেখতে পাচ্ছ যে একদম সহজ কাজ, এই যে এই যে দেখতে পাচ্ছ যে সহজ কাজ। তো এখান থেকে কাজ করতে গেলে কোনো রকম পরিশ্রম নাই, যারা স্টুডেন্ট রয়েছে তারা খুব সহজে কিন্তু কাজ করতে পারবে। আমি আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করো। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখো তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবে না। আর ইনকাম করাটা খুবই সহজ। এখান থেকে কিন্তু তুমি কিন্তু পঞ্চাশ টাকা হলে কিন্তু তুমি উইথড্র দিতে পারবে। এখান থেকে তুমি পঞ্চাশ টাকা হলে উইথড্র দিতে পারবে, একদম সহজ উইথড্র সিস্টেম। এবং তোমরা বিকাশ, নগদ, রকেট, উপায় এবং যে কোনো সিস্টেমে তোমরা কিন্তু উইথড্র দিতে পারবে। তো চলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে তোমরা এখান থেকে কাজ করবে। এখানে দেখতে পাচ্ছ যে জিমেল ক্রিয়েট, একটা জিমেল ক্রিয়েট করে তুমি কিন্তু এখান থেকে পঁয়তাল্লিশ সেন্ট মানে পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ যে সহজ কাজ একশো পার্সেন্ট পেমেন্ট, মানে এখানে তুমি যে পঁচিশটা কাজ রয়েছে পঁচিশটা কাজ থেকে বিশ জন করে ফেলেছে, তারপর তুমি কিন্তু এখানে করতে পারো ইনস্ট্যান্ট পেমেন্ট নিন, তুমি কিন্তু সবসময় এখান থেকে পেমেন্ট পাবে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে ফার্স্ট পেমেন্ট অনেকে পাচ্ছে, নিড নিউ জিমেল, এখানে কিন্তু আঠারোটা জিমেল কাজ দিয়েছে পঞ্চাশ সেন্ট করে, মানে পঞ্চাশ জিরো পয়েন্ট ফাইভ জিরো মানে পঞ্চাশ টাকা করে জিমেল অ্যাকাউন্ট নিড, মানে তুমি একটা জিমেল অ্যাকাউন্ট খুলে দিবে, তারা কিন্তু পঞ্চাশ টাকা তোমাকে দিয়ে দিবে। ইউটিউব video দেখো, তুমি যদি ইউটিউব video দেখো তার তার জন্য তুমি কিন্তু per zero point two cent মানে দুই টাকা করে কিন্তু পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ যে এখানে সাইন আপ করে টাকা ইনকাম, সাইন আপ করে এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে, দেখছো শত শত কাজ করেছে। এখানে দেখছো যে মোর জব, মোর জবে ক্লিক করলে দেখতে পারো যে আরও আমরা এখান থেকে জবগুলো পেয়ে যাবো, কিন্তু এখন আপাতত সারাদিনের জন্য আমাদেরকে এগুলো দেখাচ্ছে। তো তোমরা এখান থেকে কীভাবে কাজ করবে যাও, তোমাদেরকে আমি একটা কাজ করে তোমাদেরকে দেখিয়ে দিতে পারো কীভাবে কাজ করবে। এই এই দেখতে পাচ্ছ যে এখানে জিমেল ক্রিয়েট, এটা, তারপরে ইউটিউবে video দেখা, অনেক কাজ রয়েছে। তারপর আমি তোমাদেরকে সহজ একটা কাজ দেখিয়ে দিই। ইউটিউবের গাইডলাইনের কারণে হয়তোবা তোমাদেরকে সম্পূর্ণ কাজটি দেখাতে পারবো না, কারণ আমি একটু তোমাদের হিন্টস দেখিয়ে দিই, তোমরা এভাবে কাজ করবে। তো আমরা ইউটিউবে video দেখা, এটাতে আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমাদেরকে বলেছে যে তোমরা কীভাবে এখান থেকে ইনকাম করবে। হ্যাঁ, কিভাবে এখান থেকে ইনকাম করবে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে বলেছে কি, প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করুন deposit earn online site income site দু হাজার পঁচিশ, অথবা সার্চ করুন এত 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 যাই থাক। থামনে থামনেলের সাথে মিলিয়ে দেখতে হবে, অবশ্যই থামনেলের সাথে মিলিয়ে দেখতে হবে। তো তার সাথে এখানে দেখতে পাচ্ছ যে ভিডিও শুরুতে ভিডিওর শুরুতে এখানে কি বলছে, ভিডিওর শুরুতে টাইম সহ স্ক্রিনশট দিন, ভিডিওটি দেখা শেষ সাবস্ক্রাইব করা না থাকলে করে এবং লাইক সহ স্ক্রিনশট দিন, দুই থেকে তিন লাইনের কমেন্ট করে ছবি তুলে দিন। তো এখানে তুমি যখন এই কাজটা করবে, মানে কি ওরা কি বলছে এখানে যে তুমি যাদের যে টাস্কটা আছে, দেখো রিকোয়েস্ট প্রুফ, এখানে যে টাস্কটা আছে টাস্কটা কিন্তু পূরণ করতে হবে। ভিডিওর শুরুতে ভিডিওর শুরুতে টাইম সহ স্ক্রিনশট দিন, মানে ভিডিওর শুরুতে টাইম সহ স্ক্রিনশট দিয়ে ভিডিওর দেখা শেষ সাবস্ক্রাইব করা না থাকলে করে এবং লাইক সহ স্ক্রিনশট দিন, মানে তুমি ভিডিওটা দেখেছো এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত যে তুমি এখানে স্ক্রিনশট দিবা এবং দুই থেকে তিন লাইনে একটা কমেন্ট করবা। কমেন্ট করার পর তুমি এখানে এই যে দেখতে পাচ্ছ যে সাবমিট যে অপশনটি রয়েছে, এখানে কিন্তু তুমি কিন্তু তোমার যে প্রুফ, তুমি যে কাজ করেছো এখানে এই কাজটা কিন্তু তুমি প্রুফ দিবে, এখানে কিন্তু লিখবে। লেখার পর তুমি যে স্ক্রিনশট দিয়েছো স্ক্রিনশটটা কিন্তু এখানে দিয়ে দিবে। তারপরে দেখো এখানে আরও স্ক্রিনশট রয়েছে, এখানে দিয়ে দিবে তোমার যতটুকু স্ক্রিনশট দেওয়া দরকার দিয়ে তারপরে তুমি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু ওরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে পঁচাত্তরটা কাজ করেছিল, পঁচাত্তরটা কাজের মধ্যে কিন্তু উনত্রিশ জন কাজ মানুষ কিন্তু এখানে সাবমিট করেছে। তো সাবমিট করার পর তুমি কিন্তু এখানে যে তোমার যে যে এই আর্নিং অপশনটি রয়েছে এখানে কিন্তু তোমার আর্ন যোগ হয়ে যাবে। হ্যাঁ, তো অবশ্যই সবাই এইভাবে কাজ করো, শত শত কাজ রয়েছে, কাজের কোনো অভাব নাই, তোমরা এখান থেকে কাজ করতে পারবে। হ্যাঁ, এখানে এখানে আরও শত শত কাজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পোস্ট নিড জব, এখানে মাই জব তোমার কাজ থাকবে, মাই অ্যাফিলিয়েট ট্যাক্স, মানে তুমি তোমার যে অ্যাফিলিয়েট যে ট্যাক্স ট্যাক্সগুলো আছে এগুলো কিন্তু ই করতে পারবে। বাই প্ল্যান, মানে এখান থেকে তুমি অনেক কিছু কেনাকাটা করে তুমি কিন্তু আর্ন করতে পারবে। এখানে মাই অ্যাডস, তুমি অ্যাড দেখে ইনকাম করতে পারবে। তারপরে দেখো এখানে অনেক সিস্টেম রয়েছে, ডিপোজিটের সিস্টেমও রয়েছে, ট্রান্সলেশনের ইয়ে ট্রান্সলেশনের কিন্তু কাজ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো অবশ্যই তোমরা এখানে কাজ করার পর কে কে কাজ করতেছো অবশ্যই কিন্তু কমেন্ট আমার এই ভিডিওতে কিন্তু কমেন্ট করে যাবে, এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। পরবর্তীতে এরকম ইনকামিং রিলেটেড আপডেট video পেতে তোমরা অবশ্যই কিন্তু সাথে থাকবে, অবশ্যই কিন্তু সাথে থাকবে। এবং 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 তোমাদের কাজের যে কোনো ধরনের সমস্যা এবং তোমরা উইথড্র করতে পারছো না, অবশ্যই কিন্তু এখানে আমার এখানে কমেন্ট করে যাবে, এবং কে কে কাজ করতেছো অবশ্যই কিন্তু আমার এখানে কমেন্ট করবে। তো তোমরা এখানে শত শত কাজ রয়েছে, অবশ্যই তোমরা এখানে কাজ করে যাও। কাজ করার পর এখানে শত শত কাজ রয়েছে, কাজ করে যাও। তোমরা কিভাবে এখান থেকে উইথড্র করবে, এই এই উইথড্র নিয়ে কিন্তু আমি একটা video নিয়ে আসবো। তোমরা সবাই এখানে কাজ করো, আমিও কাজ করতেছি। আমার নতুন আরেকটি অ্যাকাউন্ট রয়েছে, এটা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমাদেরকে দেখালাম এখান থেকে তোমরা কীভাবে ইনকাম করবে। ইনকাম করা খুবই সহজ, এখান থেকে উইথড্র করা খুবই সহজ। আর তোমরা জানো যে আমি একদম রিয়েল, একদম একদম সহজ, যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য একদম রিয়েল সাইট নিয়ে কাজ করি। তো এখান থেকে তোমরা কাজ করে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবা। পেমেন্ট যদি কেউ না পাও, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, তোমরা এখান থেকে কিন্তু সবাই কিন্তু পেমেন্ট পাবে। আর যদি কেউ না পাও তাহলে আমি তোমাদেরকে টাকা দেবো। তবে চলো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, কারণ পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট video পেতে তোমরা কিন্তু তাড়াতাড়ি আমার এই চ্যানেলের নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবে। এবং এবং কে কে এই প্ল্যাটফর্মে কাজ করতেছ, কে কে এই প্ল্যাটফর্মে কাজ করবে আমার video দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং এবং এই চ্যানেলের যে লিঙ্কটি, এই লিঙ্কটি কিন্তু আমার ডেসক্রিপশনে বা অথবা আমার পিন কমেন্টে কিন্তু দেওয়া থাকবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।